নতুন এক জাগরণ দামামা বাজিয়ে আমাদের সামনে আসতেছে, আপনারা খেয়াল করেন কিনা? সারা পৃথিবীতে নবজাগরণ ঘটবে ঈমান ও ইসলামের একত্ববাদের, মুসলমানদের ঐক্যের পথ আবার সুগম হবে, আবার নতুন বিপ্লবের সূর্য উঠবে ইনশাআল্লাহ। এই শতাব্দী, চলমান শতাব্দী হবে ইসলামের পূর্ণাঙ্গ বিজয় শতাব্দী। বলেন জোরে ইনশাআল্লাহ। এই বাংলাদেশকে হত্যা করার জন্য, এই জাতিকে হত্যা করার জন্য নাস্তিক মুরতাদ বেঈমান কুলাঙ্গাররা এই দেশের জন্মের পর থেকে টানা তিপ্পান্ন বছর ধরে বহুমুখী কাজ করতেছে, চক্রান্ত করতেছে। প্রথমত অনেক অসংখ্য মিডিয়া তারা দিন রাত চব্বিশ ঘন্টা তাদের খবরে, তাদের এই বিজ্ঞাপনে, তাদের আলোচনায়, তাদের সংবাদে, তাদের প্রতিবেদনে, তাদের টকশোতে ইসলামকে ছোট করার, ইসলামকে খাটো করার, ইসলামকে নিচে ফেলার, ইসলামকে পিছে ফেলার, ইসলামকে অচল সাব্যস্ত করার চেষ্টা করতেছে কিনা জোরে বলেন। কথা বুঝলে আওয়াজ দিবেন। একটা সত্যি কথা বললাম, এদেশে অসংখ্য নামে বেনামে গোপন প্রকাশ্য এনজিও এদেশের মানুষ ইমান হরণের চেষ্টা বিগত পঞ্চাশ বছর ধরে করতেছে কিনা জোরে বলেন। এদেশের শিল্পী, সাহিত্যিক, লেখক, কবি, গবেষক, এই প্রকৃতির বড় বড় চেয়ারে বসা অসংখ্য নাস্তিক মুরতাদরা তাদের লেখায়, তাদের কথায়, তাদের গল্পে, তাদের কবিতায়, তাদের ছন্দে, তাদের প্রতিভায়, তাদের বইয়ে, তাদের বই মেলায় ইসলামকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ বলেন ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ, তারা ষড়যন্ত্র করবে, আল্লাহ পরিকল্পনা করবেন। তারা আল্লাহ বলেন, হ্যাঁ, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, আমার দুশমনরা আমার বাতি ফু দিয়া নিভাই ফেলতে চায়, কিন্তু আমি তো আমার বাতি সম্পূর্ণ আকারে জ্বালাইতে চাই। আমি আমার বাতি জ্বালাবই, এতে তাদের মনে কষ্ট হোক, দুঃখ হোক, রাগ হোক, চিল্লাচিল্লি করুক, ঠেক ঠেক করুক, পেক পেক করুক, তারা মাঠে চিল্লাচিল্লি করুক, সংসদে চিল্লাচিল্লি করুক, টকশোর মধ্যে বক বক করুক, কোনো লাভ হবে না। এই কথা আল্লাহ বলে দিয়েছে, ঠিক না? ওরা তো বক বক কম করতেছে না, কিন্তু দেখেন এত এত ষড়যন্ত্র, এত এত ডলার পাউন্ড ইসলাম থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার জন্য খরচ হওয়ার পর এদেশের মানুষ কি ইসলাম থেকে দূরে সরে চলে গেছে? বলেন তো, মসজিদ কমে না বাড়ে? জোরে বলেন না কেন? মাদ্রাসা কমে না বাড়ে? আলেম কমছে না বাড়ছে? হাফেজ কমছে না বাড়ছে? মিনারে মিনারে লক্ষ লক্ষ মুয়াজ্জিনের আযান একই সঙ্গে বাংলার আকাশে বাতাসে মুখরিত হচ্ছে, কমছে না বাড়ছে? আল্লাহ যে চাইছেন বাতি জ্বালাবেন, বাতি জ্বলবেই। ওরা বিরক্ত হইতে পারে, টেনশনের কিছু নাই, ঠিক কিনা বলেন? ওরা গবেষণা করছে এদেশের ইসলামকে ধাক্কা দিয়ে সরানো যায় না কেন, ঝড় তুফানে কাইত হইয়া পড়ে না কেন, আগুন লাগাইলে আগুন ইসলামের গায়ে ধরে না কেন? চিন্তা করে দেখছে কিছু বছর আগে মাদ্রাসাগুলি সমস্যা, এদেশের মাদ্রাসাগুলি ষড়যন্ত্র সফল হইতে দেয় না, ঠিক কিনা বলেন? মাদ্রাসা বন্ধের জন্য একসময় মৌলবাদী, একসময় সাম্প্রদায়িক, সর্বশেষ জঙ্গিবাদ জঙ্গিবাদ বলে চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে, ঠিক কিনা? জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ। আরে ও দেশের মানুষ হইছে নি হুশ পাইছনি ভাইটের, জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতে জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে। একদিকে নয়, খালি মোল্লা মৌলানা মসজিদ মাদ্রাসার দিকে নয়, একদিকে নয়, সব দিকে তাই চোখটা রেখো মেলে।
One, two, three, four.
জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। ঠিক কিনা? নিজের ঘরে খুঁজা দেহে তাদের ঘরেই জঙ্গি, তাদের সন্তানরাই জঙ্গি, তাদের ইউনিভার্সিটি ছেলে পেলেরাই জঙ্গি, ঠিক কিনা বলেন? এই যে ষড়যন্ত্র নস্যাৎ হলো, কে করলেন? আল্লাহ করলেন। মাদ্রাসার চিন্তাটা আপাতত থামাইছে। মাদ্রাসার চিন্তাটা কি করছে? থামায়া গবেষণা করতেছে আর কি সমস্যা, আরো বড় সমস্যা খুঁজে পাইছে, আরো বড় সমস্যা খুঁজে পেয়েছে তারা। ইসলাম ধ্বংস করতে না পারার কারণ খুঁজে পেয়েছে, সেটা হচ্ছে শ কোপে লাঙ্গল এক কোপে, সবাই জানেন না প্রবাদটা, চেলি বলেন লাকড়ি বলেন, একটা লাঙ্গল বানাইতে আস্তে আস্তে চেঁচে চেঁচে কুপিয়ে কুপিয়ে ঘষে ঘষে সুন্দর করে ছয় মাসে বানাইতে হয়। কিন্তু এটা যদি চুলার মধ্যে লাকড়ি হিসেবে ঢুকাইতে চান, এটা একটা কূপ দিলেই যথেষ্ট, ঠিক কিনা? একশো কাউয়ার জন্য একটা ঢিল নারাঙ্গি, কি বলেন? একশো কাক বসে আছে, একশোটা ঢিল মারতে হবে, একটা অ্যাঙ্গেল মতো মারলেই কাজ হয়ে যাবে। কাজেই ওরা মিডিয়া দিয়া, তাদের সাহিত্য দিয়া, তাদের সংস্কৃতি দিয়া, তাদের বৈশাখ দিয়া, তাদের অনেক রকমের প্রচারণা দিয়া, পাঠ্যপুস্তক পরিবর্তন কইরা তারা সারা বছরে ইসলামকে যদ্দূর দূরে সরায়, যদ্দূর মানুষকে ভুল বোঝায়, তিন মাসের মাহফিলের জোয়ারে সব ভেসে যায়। কাজেই মাহফিল বন্ধ করতে হবে, তারা ঠিক করেছে। প্রথমে কি করেছে? বলেছে নেতৃবৃন্দ নাস্তিক মুরতাদদের মাহফিলের কারণে আমাদের জাতীয় সংস্কৃতি যাত্রা হাউজির নাচ গান কমে যাচ্ছে, মাহফিল কমিয়ে যাত্রা হাউজির অনুমোদন বেশি দেওয়া দরকার।
কিন্তু বাস্তব হয় নাই। আরেকবার চিন্তা করেছে মাহফিলগুলি যাতে কম হয় এই জন্য খুব কঠিন করবেন, এটা আমাদের শর্ত সারায়েত, কোথায় করবেন, কে আসবে, নাম ঠিকানা দেন, বাপদাদা ঠিকানা দেন, আর শর্ত সারায়েত দিতে দিতে এই অনুমতি পাইতে পাইতে মাহফিল হয় না। এই অবস্থা দু তিন বছর গেছে কিনা বলেন? এতে কাজ হয় নাই, বাংলাদেশের মানুষ মাহফিল ছাড়ে নাই। এরপরে কি করবে তারা, একশো একশো ষোলো জন আলেমের নাম লিস্ট করে ছাড়লো। এই একশো ষোলো জন আলেম নাকি এই দেশের একদম সব বিনাশ করে ফেলতেছে, এরা জাতিকে ধ্বংস করে ফেলতেছে, এরা এই করতেছে সেই করতেছে। একশো ষোলো জন বক্তা আলেমের নাম লিস্ট হয়েছিল, আপনারা কে কে জেনেছেন হাত তুলেন। তাহলে আওয়াজ নাই কেন মুখে? আমি তো ভাবতেছি যে অন্য দেশে বোধহয় কাহিনী, বাংলাদেশের কাহিনী বলতেছে, ঠিক কিনা বলেন? একশো ষোলো আলেম এক ঘরানার নয়, সবাই তো আমিও চিনি না, আমারে সবাই চিনি না। এই মৌলানার নাম ছিল কিনা? আশরাফি মৌলানা ছিল না? যাই হোক, আল্লাহ কবুল করে নাই, দ্বিতীয় বেঁচে। যাই হোক, মাশাআল্লাহ, সাহসী আলেম, মুজাহিদ আলেম, আল্লাহ কবুল করুন। একশো ষোলো আলেমের নাম দিছে, যাদের মধ্যে নিজেদের মধ্যেই অনেক দূরত্ব না, বিভিন্ন লাইনের বিভিন্ন তরিকার আলেম। কিন্তু একটা শিক্ষা আমরা পেলাম, আমরা যদিও তরিকায় তরিকায় বিভক্ত, মঞ্চ থেকে একে অপরের গালিগালাজ করা আমাদের অভ্যাস, কিন্তু শত্রু যখন তালিকা করবে মারার জন্য, ধরার জন্য, ক্ষতি করার জন্য, ধ্বংস করার জন্য, স্তব্ধ করার জন্য, তখন তরিকা ভাগ ভাগ করে না, সবাই এক কাতারেই নাম লিখবে। কাজে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করাটাই উত্তম এবং উচিত, ঠিক কিনা বলেন? একশো ষোলো তালিকা ওরা বলেছে টানা এক বছর গবেষণা করে এই তালিকা বের করা হয়েছে। অথচ এই তালিকার মধ্যে তিন চারজন ছিল যারা নাকি দুনিয়াতে নেই, আগে মরে গেছে, আর তিন চারজন ছিল যারা কলকাতায় বাংলা ভাষায় বয়ান করে, বাংলাদেশের মৌলানাই না। এক বছরের গবেষণা, কত উন্নত গবেষণা চিন্তা করে দেখে। মিথ্যাচার বাটপারির তো শেষ থাকা দরকার। এটা স্বরাষ্ট্রমন্ত্রী হাতেও নেয় নাই, বলছে এটা একটা ভুয়া ব্যাপার এবং এটা জনগণ ইসলামী জনতার প্রতিরোধের মুখে পড়ে, এটা ডাইল। এখন কি করবে বলেন তো? মাহফিলগুলিকে বন্ধ করার জন্য কি করা যায়? যারা কথা বলতে ভয় পায় না, যারা কবিতায়, সঙ্গীতে, বক্তৃতায়, আলোচনায়, সুরে এবং আলো ওয়াজে এদেশের মানুষকে চাঙ্গা করে, সব কূপে লাঙ্গল এক কপি এক কূপে চেলি বানায় দেয়, একশো কাবার জন্য একটা ঢিল মেরা দেয়, এইসব আলেমদেরকে কিভাবে প্রতিহত করবে? করার জন্য এই বছরের লেটেস্ট চক্রান্ত, মনে শুনেন, এটা হলো আগে চক্রান্ত বললাম, অনুমতি দিতে গিয়া অনেক মাহফিল নষ্ট করছে, একশো ষোলো তালিকা করে চেষ্টা করছে, এই অনেক কিছু হয়েছে, ভাঙিয়া বললে মাগরিব পার হয়ে যাবে। লেটেস্ট চক্রান্তটা হলো মাহফিলের মঞ্চ থেকেই মাহফিলের বিরুদ্ধে কথা বলাইতে হবে।
কিছু নিম মোল্লা মৌলবী, হ্যাঁ, এটা কথা বলা হয় না যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, আক্কল অনেক, দশ দশ মন, এই সরি এলেম দশ মন, আক্কল একশো টাকা নাই। এক মন এলেমরা দহ মন আকল বয়াত, এক মন এলেম দিয়া কাজে লাগাইয়া উপকৃত হইয়া হওয়ার জন্য, দ্বীন ইসলাম এবং উম্মতকে উপকৃত করার জন্য এক মন এলেম দিয়া দশ মন আক্কল থাকতে হয় মানুষের মাথায়, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ইমান একেবারে ঠাস ঠাস করে পড়ে, আরে এলেম তো একেবারে বায়া পড়ে, আর কি বলে আমল তো মনে হয় মানে মানে সকল মানুষের, দুনিয়ার সমস্ত মানুষের আমল ঠিক করার দায়িত্ব বোধহয় তাদের, এত অগ্রসর আকলের দিক দিয়ে ঠন ঠন। মাহফিলের মঞ্চ থেকে আলেমদের বিরুদ্ধে আলেমদেরকে দিয়ে কথা বলানো শুরু হয়েছে কিনা বলেন? এইটা করতে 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 এক সময় তারাই এই যারা আমাদের দুশ্মন তারা বলবে এই যে অমুক হুজুরের এই সমস্যা, অমুক আলেমের সেই সমস্যা, তমুক আলেমের সেই সমস্যা, মাহফিলগুলির মধ্যে খালি ওই কুটনামি হয়, মাহফিলগুলির মধ্যে একে অপরের বিরুদ্ধে কথা হয়, দিনের আলোচনা হয় না, মাহফিলগুলি কমায় আনেন, বন্ধ করেন, সব আলেমকে অনুমতি দেন না, আলেমের তালিকা করেন, কিছু আলেম রাখেন, কিছু আলেম বাদ দেন, এইসব করবে কিনা বলেন? ওই কাজটা করার জন্য আমাদের ভিতর থেকে আমাদের চেহারা সুরত আমাদের মতো কিছু লোক, কিছু আহামক না বুঝা করতেছে, কিছু দুষ্ট টাকা পয়সার লোভে হয়তো বা করতেছে, বলতে পারি না, ঠিক কিনা বলেন? এই চক্রান্ত থেকে সাবধান হতে হবে। এই চক্রান্তের সঙ্গে যারা জড়িত তাদেরকে খুব তাড়াতাড়ি চিনতে হবে, চিনতে দেরি হলে ক্ষতি হয়ে যাবে, ঠিক কিনা? আমি আরো ভেঙে চুরে বিস্তারিত বিষয়ে বলার প্রয়োজন আছে বলে মনে করলাম না।